গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার। আজকে ইচ্ছে হলো একটা ব্লগ বানাই, তার জন্যই ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা। আমি একটু বেরোচ্ছি মর্নিং ওয়াক করতে। অনেক দিন হাঁটতে যাই না জানো তো, এই আজ যাবো কাল যাবো করে ওই যে বলে না, একবার হাঁটা বন্ধ করলে অলসতা একটা ধরে যায়, তা উঠতে আর ইচ্ছে করে না। আজকে জোর করেই উঠে পড়লাম, তা বেরিয়ে যাচ্ছি। এদিকে একটুখানি উঠেছিলাম সাড়ে চারটের সময়, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে একদম রেডি হয়ে এই যে এবার বেরোচ্ছি। তারপরে এসে আজকে তাড়াতাড়ি চলে আসতে হবে, ওর বাবাকে খাবার করে দিতে হবে। আটটার মধ্যে ওর বাবা কাজে বেরোবে, তা ও আজকে ডবল ডিউটি করবে, তাই ওর খাবারটা আমাকে করে দিতে হবে তাড়াতাড়ি। তো এদিকে চলে এসেছি মর্নিং ওয়াক করে। তারপরে এসেই এই জামা কাপড়ে, জামা কাপড় তো ছেড়েই যাই, এটা বাসি জামা কাপড় না কিন্তু, তা জামা কাপড় তো ছেড়েই যাই। এই জামা কাপড়েই আগে এসে আমি না একটু ভাত চাল ভিজিয়ে রেখে গেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম, আর একটু ডিম আলু প্রেশারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপরে এদিকে ভাবলাম ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিই। ওর বাবা আবার একটু বাজারে গেছে, একটু সবজিপাতি নেই ঘরে, তা ওর বাবা বললো একটু বাজারটা করে দিয়ে যে আটটার সময় বেরোবে ও। তা এখন ঘড়িতে বাজে সাতটা, আমি পৌনে সাতটা নাগাদ বাড়িতে চলে এসেছি। এসেই আমি খাবার আগে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে আমি ঘর দুয়ারটা পুছে নিচ্ছি। তারপরে ঠাকুর এখন আজকে আর জাগানো যাবে না, আগে ওর বাবার সব কিছু রেডি করে দেবো, তারপরে একটু আবার জামা কাপড় ছেড়ে তারপরে ঠাকুর জাগাতে হবে। তো এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এই যে ভাতও হয়ে গেল। আর হাঁড়িটার দেখো কি দৈন্য দশা আমার। এই হাঁড়িটা কি বলতো অনেক দিন আগেকার, ওই আগে ছিল না পঁয়ত্রিশ টাকা দামের হাঁড়ি করা, সেই একটা কিনেছিলাম, একদমই পলকা। আমার বাবু যখন হয়েছে তখন ওকে না এই হাঁড়িটার মধ্যে ওর বোতল ফুটাতাম, তারপরে কখনো কখনো জল ফোটাতাম, এই করতাম, ওই সাঁড়াশি দিয়ে ধরতাম, তো এত পলকা না, ওই জন্য কাদাটা এরকম অবস্থা হয়েছে। তা হাঁড়িটা তোলাই থাকে, কাজ করি না এটার মধ্যে কিছু। কালকে আমি ওই উপোস করেছিলাম তো রাতে এক সেদ্ধ ভাত করেছি, তা এই ছোট্ট হাঁড়িটার মধ্যেই বসিয়েছিলাম। তা ভাবলাম ওই হাঁড়িটা আছে যখন এটার মধ্যেই ভাতটা বসিয়ে দিই, একবারেই বসিয়ে দিচ্ছি, ওর বাবাও নিয়ে যাবে, আমাদেরটাও একবারে বসে। কালকে উপোস করেছি তো দুবার করে আর রান্না করতে ভালো লাগে না, এখনই করে নিলাম, পরে খাওয়ার সময় আবার আমরা একটু ভাতটা গরম করে নেবো, সব কিছুই গরম করে নেবো। একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, একদম রেডিমেডভাবে কিন্তু ডিমের তরকারিটা করব। মাছটা ওর বাবা আনতে গেছে, আমি বলেছি আজকে আর করবো না, তুমি দুপুরে থাকবে না, আর মাছ খাওয়ার দরকার নেই, তাই জন্য একদম ডিমের তরকারি করে নিচ্ছি। এদিকে একটুখানি ছেলের জন্য একটা লেবু জল করে রাখছি, ওর জিমে গেছে, ও সকালবেলা জিমে যায়, জিমে গেছে। তা আমি একটু একটা পাতি লেবু আর একটু বিট নুন দিয়ে জলটা করে রেখে দিলাম, ও এসে এই জলটা খায়, তারপরে ওই আধ ঘন্টা পরে চাটা খায়। এদিকে ভাতের হাঁড়িটা দেখো তুলে নিলাম, এদিকে ডিমের তরকারিটা বসিয়ে নেব।
তা ডিম আলু সব কিছু ছুলে নিতে হবে। আগে তরকারিটা বসিয়ে নিই, মানে পেঁয়াজ টমেটোটা দিয়ে নিই। বললাম না একদম রেডিমেডভাবে ডিমের তরকারিটা করবো। এইভাবে ডিমের তরকারি না, আমি আমার মেয়ে যখন বিয়ের আগে অফিস করতো তা তখন ওকে আমি এইভাবে করে দিতাম। তা এইটাও খুব ভালোবাসে, এখনও বলে মা সেই রকমভাবে ডিমের তরকারিটা করো তো। তা একদম রেডিমেড, একদম কোনো মশলাপাতি কিচ্ছু থাকে না, একদম ডিম আলু ভাজাভাজিও করি না, একদম রেডিমেডভাবে করে নিই। তা এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তা ও অফিসে গিয়ে মাইক্রো ওভেনে হয়তো একটু গরম করে নিত, তার জন্যই ও ভালো খেত। তা আমিও এখন যে এত সকালবেলা করে রাখছি, দুপুরবেলা আমরা একটু গরম করেই নেব। তো এদিকে দেখো, ওদিকে তো রান্নাটা হতে হতে হঠাৎ দেখলাম সর্ষের তেলটা শেষ হয়ে গেছে। তা ভেবেছিলাম পরে ঢালবো, কিন্তু পরে তো আমাকে আবার রান্না করতে হবে, এটাই তো শেষ না। ছেলের জন্য করতে হবে, ছেলের জন্য ওর বাবা কি আনবে বাজার থেকে, তারপরে সেইভাবে ছেলেরটা করতে হবে। আর অ্যাঞ্জেলের মাংসটা করবো, অ্যাঞ্জেলের মাংসতে তো আর তেল তেল ঠেল ব্যবহার করি না। তা ভাবলাম এদিকে ডিমের তরকারিতে একটু তেলটা কম লাগছে, তাই জন্য তেলটা ঢেলেই নিলাম। আর এদিকে দেখো বাজারটা কি আন এনেছে সেটা দেখি, বিস্কুটের প্যাকেট একটা, আর এটা গোবিন্দভোগ চাল। আর আমার বাবু যখন এখানে খায় তখন ওকে গোবিন্দভোগ চালটাই আমরা করে খাওয়াই, তার জন্য ওর চালটা শেষ হয়ে গেছে, সেটা এনে রেখেছে। কখন এসে বলবে গিগি এখানে খাবো, তা তার জন্য চালটা এনেই রাখলো। আর এই যে পুঁই শাক, বেগুন, কুমড়ো, পটল অনেক কিছু এনেছে, এখনও বার করিনি। একটা দুধের প্যাকেটও আছে। তা এদিকে হয়ে গেল। এবার ওর বাবার টিফিনটাকে রেডি করে নিই। একটু ব্রেকফাস্টের জন্য চিড়ে দিয়ে দিলাম, একটু চিড়ে আর একটা আম কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তা অন্য অন্য দিন চিড়ের মধ্যে চিনিও একটু দিয়ে দিই, আজকে আর চিনি দিলাম না, আমটা প্রচণ্ড মিষ্টি, তার জন্য আর চিনিটা দিতে হলো না। আর খাবারটা এই বক্সটার মধ্যে ঢেলে নিচ্ছি। কি বলো তো, এই দু বাটি তিন বাটির টিফিন কারি আছে, তা ওর মধ্যে নিতে চায় না ওর বাবা, বলে ওর মধ্যে নিলে অসুবিধা হয় খেতে, তার জন্য বললো এই ছড়ানো বক্সটার মধ্যে দাও। তা ওর মধ্যেই দিয়ে দিলাম। এদিকে প্লাস্টিক নেই, প্লাস্টিক যে ওর মধ্যে ভরবো, তা ওই বাবুর চাল এনেছে যে, ওই প্লাস্টিকটা চালটাকে আগে ঢেলে নিলাম, প্লাস্টিকটা ওখান থেকেই বার করলাম। একদম প্যাকিং করা হয়ে গেছে। ওর বাবা এখনও বেরোয়নি। এদিকে অ্যাঞ্জেল বাবু উঠে গেছে, ওকে একটু ওষুধ খাওয়াতে হবে। কি বলো তো, ওর ভ্যাকসিনের টাইম হয়ে গেছে তো, তা ভ্যাকসিনের আগে ওকে কৃমির ওষুধ খাওয়াতে হয়। ওকে যে দেখে সে যেভাবে বলে আমরা সেইভাবে করি, সুমুকেও আমরা তাই করতাম। তা ওই অ্যাঞ্জেলকে একটু একটা গ্যাসের ওষুধ খাইয়ে দিলাম। আর এই যে লি ফিফটি টুটা খাওয়াতে হয়, কৃমির ওষুধটা খাওয়ানোর আগে পাঁচ দিন আগে লি ফিফটি টু একদম খালি পেটে ওকে দিতে হয়, সেটাই খাওয়াচ্ছি। তবে এইভাবে আমি আজকে খাওয়াতে গিয়ে ট্যাবলেটটা খাইয়ে দিই, গলার মধ্যে ঢুকিয়ে দিয়ে হয়ে যায়। তো এইভাবে ওষুধটা খাওয়াতে গেলে ভীষণ অসুবিধা করে, তার জন্য ভেবেছি আজকে এইভাবে তো খাওয়ালাম, সারা গায়ে মেঝেতে পড়ে গেছে। তা কালকের থেকে ভাবছি ওই বিস্কুটটা সকালে দিই না, ওটার মধ্যেই দিয়ে দেবো। আর এখানে দেখো অ্যাঞ্জেল, ওর বাবা বেরোচ্ছে, ওর বাবাকে হামটা দেবে দেখবে, মানে ওর ও সামনে না এসে একটু ওর বাবাকে হামি না দিলে, একটু হাতে হাতে না মিলালে ওর বাবারও যেন শান্ত হয় না। নিচেও যদি নেমে যায় তাও চলে আসে, অ্যাঞ্জেলকে আদর করা হয়নি। ওর সুমুও এরকম করতো। এই হলো ব্যাপার, এই হচ্ছে ভালোবাসা ওদের। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে কিংবা অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে একবার জানিও। আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।